লেডি ফেরাউন হাসিনাও চলে গেছে, কিন্তু সাপ কোম্পানির ওই বদমাশটির রাইখা গেছে, ঠিক কিনা বলেন? যারা নাকি অস্ত্র হাতে নিয়ে আমার টঙ্গীর এই ইজতেমার মাঠকে রঞ্জিত করেছে, লাল করেছে, এরা কোনোদিন তাবলীগ জামাত হতে পারে না, এরা ইহুদিদের দালাল, তার মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলে? আমরা জানাই দিতে চাই, যেমনি ভাবে এই দেশে লতিফ সিদ্দিকী টিকতে পারে নাই, যেমনি এই দেশে আওয়ামী সরকারের ওই আহমদ শরীফ টিকতে পারে নাই, তসলিমা নাসরিন টিকতে পারে নাই, লেডি ফেরাউন হাসিনা টিকতে পারে নাই, সাত কোম্পানির লোকেরা তোমরা যদি সাবধান না হও, তোমরা যদি তওবা না করো, তোমাদেরকে বাংলার মাটিতে টিকতে দেওয়া হবে না, টিকতে দেওয়া হবে না, টিকতে দেওয়া হবে না।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
রাতের নিস্তব্ধতাকে ভেঙ্গে একবার চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। এই দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, ঠিক কিনা বলেন? উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের জন্য দেশের মধ্যে কি হয়েছিল? একটা জেহাদ হয়েছিল। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা মাতৃভূমির জন্য এই দেশের মধ্যে একটা বিশেষ তিরিশ কোটি মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা আন্দোলন হয়েছিল। কিন্তু উনিশশো একাত্তর সালের পরে আলেম উলামাদের জবান কোরআন হাদিসের জন্য এমনভাবে স্বাধীন হতে পারে নাই। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্রদের আন্দোলনের মাধ্যমে বাংলার জমিনকে আল্লাহ ইসলামের জন্য যেরকম ভাবে স্বাধীন করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমার মনে হয় ষোলো সতেরোটা বছর আলেমদের বুকে একটা পাথর চাপা দিয়েছিল। কোরআনের কথাগুলো বলতে পারে নাই, হাদিসের কথা বলতে পারে নাই। আলেম ওলামা থেকে মাইক কেড়ে নেওয়া হতো, স্টেজ থেকে আলেম ওলামাকে নামাই দেওয়া হতো, মাঠ থেকে তাদেরকে সাজেশন দেওয়া হতো। ওই নাস্তিক মুরতাদদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে শায়েস্তা করেছেন, দল বল ছোট বড় সবাই একসাথে পালায়া বাংলার জমিনকে ইসলামের জন্য স্বাধীন করেছে। যেই সমস্ত ছাত্র ভাইয়েরা স্কুল কলেজ মাদ্রাসার যেই সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। এই স্বাধীন দেশ পায় কি আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? ভাইয়েরা আমার, যারা নাকি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আল্লাহ পাক তাদের নিয়ামতকে ছিনিয়ে নেবেন। আর যারা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক তাদের নিয়ামত আরো বেশি বেশি করে কি করবেন বলেন? বাড়িয়ে দিবেন। ওই গাদ্দাররা জানে না এই দেশের মাটির সম্পর্ক শাহজালালের সাথে।
এই দেশের মাটির সম্পর্ক শাহ মখদুমের সাথে, এই দেশের মাটির সম্পর্ক শাহপরানের সাথে, হাজী শরীয়তুল্লাহর সাথে, আল্লামা আহমদ শফির সাথে, জুনাইদ বাবুনগরীর সাথে, কুতুবে আলম ফয়জুল করিমের সাথে, ইসহাক রহমাতুল্লাহ আলাইহির সাথে, হযরত মাওলানা কারি ইব্রাহিমের সাথে, ঠিক কিনা বলে? যেই গাদ্দাররা এই ওলি আল্লাহর বাংলার মাটিতে দাঁড়ায়া কোরআনের বিরুদ্ধে বৃদ্ধা আঙ্গুলি প্রদর্শন করেছে, ফেরাউন নমরুদের মতো লাথি দিয়া তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ পাক এই দেশকে কোরআনের জন্য কবুল করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক এই দেশের রাজকে আলেম ওলামার হাতে এনে এই দেশে কোরআনী হুকুমত কায়েম করার তৌফিক দান করুক, সবাই বলে। আলেম ওলামারা ক্ষমতা আসলে আপনাদের কি কষ্ট হইব? আপনাদের মনে কি কোনো বেজার থাকবে না আপনারা খুশি হবেন? এই খুশির জন্য যে বলছেন হয়ে গেছে না কাজ করতে হবে? কি করতে হবে বলেন? কি করতে হবে? কাজ করতে হবে। আমি আপনাদের সামনে ভূমিকা ছাড়া আলোচনা করব। আমি পবিত্র কালামুল্লাহর আঠাশ নম্বর পারার সূরাতুল মুজাদালার একখানা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করছি। এই আগের আয়াত এবং পাশের আয়াতে আল্লাহ দুইটা জিনিসের পরিচয় গড়ে তুলছেন। কয়টা জিনিস বলেন? একটা আল্লাহ বলতেছেন ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। একটা হলো শয়তানের দল। আল্লাহ তাদের মনটাকে, অন্তরটাকে এমন ভাবে শয়তান তাদের অন্তরটাকে গ্রাস করে নিয়েছে, যেই কারণে আল্লাহর নামটা এরা বলে গেছে। আমরা কোরআন হাদিসের মাধ্যমে ফেরাউনের কথা শুনছিলাম। কিসের মাধ্যমে বলেন? কোরআন হাদিসের মাধ্যমে ফেরাউনের কথা শুনছিলাম, তার নির্যাতন সবকিছু আমরা পড়ছি, দেখছি। আসলে যে ফেরাউন কি হয়েছে, বাংলাদেশের লেডি ফেরাউনকে দেখে আমাদের ভুল হয়েছে, ঠিক কিনা বলেন? ওই ফেরাউন তো মুসা আলাইহিস সালামকে মারার জন্য চেষ্টা করছে, আর এই ফেরাউন গোটা আলেম সমাজকে মারার জন্য চেষ্টা করছে, কোরআনকে উৎখাত করার জন্য চেষ্টা করছে, ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা করছে, মুসলমানের ঈমান হরণ করার চেষ্টা করছে। এই জন্য আমার আল্লাহ, আমি যে আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ নিজে বলছেন কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ নিজে লিখে দিলাম, শত সিদ্ধ বিধান করে দিলাম, আমি এবং আমার রসুলই বিজয়ী থাকবো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে কি কারো কোনো বাহাদুরি চলবে? জুড়ে বলেন, কারো কোনো বাহাদুরি চলবে? কি সে গজদর মুলকে ও আম্বাজনে কওলে উরা লাহলে নে আওয়াজ নে উসনে সুলতা হর সে খাদ কুনাত আলমেরা দর্দ মে ওয়াইরা কুনা। তিনি তো সেই মালিক।
তিনি সেই মালিক যেই মালিকের বিপক্ষে মিছিল, মিটিং, সমাবেশ করবে এমন কোন শক্তি দুনিয়াতে না। এক সেকেন্ডে দুনিয়া পরিবর্তন করে দিতে পারেন উনি কে? আরো জোরে বলেন উনি কে? এই মাহফিলের মধ্যে কার কথা চলবে বলেন? কার কথা চলবে? জমিনের মালিক কে? আসমানের মালিক কে? সারা পৃথিবীর গাছপালা, তরু লতা যা কিছু আছে সব কিছুর স্রষ্টাকে, সব কিছুর মালিক যিনি, কথাও চলবে কিনা, ঠিক কিনা বলেন? যারা এই কথাগুলোকে বরদাস্ত করতে পারবে না, বুঝতে হবে তার শরীরের মধ্যে উমাইয়া ইবনে খালফ, আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাবের রক্ত প্রবেশ করেছে। আর যারা এই কথাগুলোকে গ্রহণ করতে পারবে, বুঝতে হবে তার শরীরে আবু বকর সিদ্দিকের রক্তের তাসির আছে। আমরা কি শয়তানের দল না আল্লাহর দল? আরো জোরে বলেন, শয়তানের দল না আল্লাহর দল? আল্লাহ পাক আল্লাহর দলে যোগদান করেন, কোরআন হাদিস মেনে আল্লাহর হুকুম মতে জিন্দেগি যাপন করার তৌফিক দান করুক সবাই বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতটা কেন তেলাওয়াত করলাম? বিভিন্ন মাহফিলের মধ্যে যখন আমরা যাইতাম তখন আমাদেরকে একটা বিষয়বস্তু দিত, হুজুর আসমানের উপরে যা আছে আর মাটির নিচে যা আছে, আসমানের উপরে নিয়ে কথা বলবেন, মাটির নিচে নিয়ে কথা বলবেন, আসমানের নিচে মাটির উপরে কোনো কথা বলবেন না। কারণ সুদের বিরুদ্ধে ওয়াজ করলেও তাদের শরীরে লাগে, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে তাদের শরীরে লাগে। হ্যাঁ, মনে পড়ছে একটা কথা বলে দিই, মনে রাখবেন, এই বাংলার জমিন মূলত স্বাধীন হয়েছেন উলামায়ে কওমিদের রক্তের বিনিময়ে, ঠিক কিনা বলেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দেশের মধ্যে, ভারতবর্ষের মধ্যে দুই শত বছর তারা ব্যবসার নাম দিয়ে আসছিল। কিসের নামে আসছিল? দুই শত বছর তারা আধিপত্য স্থাপন করেছিল, তারা নেতৃত্ব দিয়েছিল, কর্তৃত্ব দিয়েছিল। কোরআন হাদিসের বিপক্ষে যা কিছু করার সব কিছু তারা সব সর্বত্র মধ্যে করে নিয়েছিলেন, ঠিক কিনা বলেন? আঠারোশো দুই আঠারোশো দুই খ্রিস্টাব্দে কওমি মাদ্রাসার একজন ছাত্র, একজন আলেম, যার নাম হলো আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। উনি কি কওমির আলেম না ভার্সিটির ছাত্র? জুড়ে বলেন, কিসের আলেম? যখন বাদশাহ ঘোষণা করে দিলেন সৃষ্টি আল্লাহর, এই দেশ হুকুম মতে চলবে, বাদশার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হুকুমে চলবে। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আঠারোশো দুই সালে ঘোষণা করলেন এটা আর মুসলমান কবলিত রাষ্ট্র নাই, এই দেশের মধ্যে মুসলমানদের উপর ফরজ হয়ে গেছে এই ইংরেজ বেনিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করে এই দেশ থেকে তাদেরকে বিতাড়িত করা। উনি এই ফতোয়া দেওয়ার পরে সৈয়দ আহমদ সৈয়দ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে বালাকোটের ময়দানে সর্বপ্রথম ব্রিটিশদের থেকে এই দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। তারপরে আঠারোশো সাতপঞ্চাশ সালে যখন সমস্ত মাদ্রাসাগুলোর মধ্যে আলিয়া কলিয়া তালিয়া মাদ্রাসা, যত বড় বড় মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসার মধ্যে ইংরেজরা আধিপত্য বিস্তার করে আইন করেছিল, জিহাদের আয়াত পড়ানো যাবে না, সুদের আয়াত পড়ানো যাবে না, পর্দার আয়াত পড়ানো যাবে না। ওরাও মেনে এইগুলো বাদ দিয়া সিলেবাস করে কোরআন হাদিস পড়ানো আরম্ভ করছে। কওমি মাদ্রাসার আলেম কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি যখন দেখলেন এই আয়াতগুলো পড়ানোকে নিষেধ করেছেন, তখন উনি আবার এই একটা মাদ্রাসা স্থাপন করলেন, যেটা হলো সারা বিশ্বের উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দ। বলেন এই মাদ্রাসার নাম কি? এই দারুল উলুম দেওবন্দের নাম শুনলই জিলাপিওয়ালা সিন্নিওয়ালা মাজার পূজারীদের মাথা নষ্ট হয়ে যায়, তাদের শরীরে আগুন জ্বলে। কারণ এই দারুল উলুম দেওবন্দের সৈনিক যদি সারা বিশ্বে না থাকতো, এই বন্ড এই মাজার পূজারীর দল দেশটাকে ওই দেওয়ানবাগির মতন আটরশির মতন এই দেশটাকে গুমরা করে ছাড়তো, ঠিক কিনা? একমাত্র উলামায়ে কওমির হুঙ্কারের কারণে আজও পর্যন্ত বাংলার জমিনে সঠিক ইসলাম টিকে আছে। কিয়ামত পর্যন্ত আল্লাহ উলামায়ে কওমি রাখবেন, ইসলাম থাকবে। আর উলামায়ে কওমি যখন থাকবে না তখন বলা যায় না। এজন্য এইগুলাকে রাখার দরকার আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? ইংরেজরা চলে গেছে, কিন্তু তাদের নাতিপুতি চেলাদেরকে রেখে গেছে। লেডি ফেরাউন হাসিনাও চলে গেছে, কিন্তু সাপ কোম্পানির ওই বদমাশটি রেখে গেছে, ঠিক কিনা বলেন? যারা নাকি অস্ত্র হাতে নিয়ে আমার টঙ্গীর এই ইজতেমার মাঠকে রঞ্জিত করেছে, লাল করেছে, এরা কোনোদিন তাবলীগ জামাত হতে পারে না, এরা ইহুদিদের দালাল, তার মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলে? আমরা জানাই দিতে চাই, যেমনি ভাবে এই দেশে লতিফ সিদ্দিকী টিকতে পারে নাই, যেমনি এই দেশে আওয়ামী সরকারের ওই আহমদ শরীফ টিকতে পারে নাই, তসলিমা নাসরিন টিকতে পারে নাই, লেডি ব্রাউন হাসিনা টিকতে পারে নাই, সাত কোম্পানির লোকেরা তোমরা যদি সাবধান না হও, তোমরা যদি তওবা না করো, তোমাদেরকে বাংলার মাটিতে টিকতে দেওয়া হবে না, টিকতে দেওয়া হবে না, টিকতে দেওয়া হবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। হযরত মাওলানা জাফর উসমানী সাহেব।
ভাইরা আমার দুঃখের সাথে বলতে হবে, যেই তবলিগ জামাতের মাধ্যমে আল্লাহ পাক সারা বিশ্বের আনাচে কানাচে ইসলামের দাওয়াত পৌঁছেছে, যেটা একমাত্র দল নিজের খানা খায়া নিজের টাকা খরচ করে রাস্তাঘাট পাড়ি দিয়ে নদী নাই, খাল নাই, বিল নাই, পাহাড় নাই, জঙ্গল নাই, মশার কামড় খেয়ে মুহাম্মদের দিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমার ঝান্ডা নিয়ে দেশে দেশে সফর করে দাওয়াত দেয়, আজকে সেই তবলিগ জামাতের মাধ্যমে এই ইহুদি খ্রিস্টানরা এই ইনজেকশন পোষণ করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
এর পাশাপাশি আছে আরেকটা, তাদের নাম হচ্ছে আহলে খবিস। জোরে বলেন, আছে নাকি নাই? এক আহলে খবিস, ওই দিন আমি কুমিল্লা থেকে ওয়াজ করে আসতেছি, কুমিল্লা বরুড়া মাদ্রাসার কাছে ছিল গত রাত্রে, আগের রাতে আমার প্রোগ্রাম করে আসতেছি, সেদিকে মাহফিলের সামনে ওয়াজ করতেছে, যে পড়বে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করবে এরা মুশরিক, এরা কাফের, এরার কোনো ঈমান নাই। বলুন না নাউজুবিল্লাহ। বরঞ্চ আমাদের দেশ, শুধু আমাদের দেশ নয়, সারা বিশ্বের ওলি আল্লাহর বারো তসবির তালিম তালিমের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চারশো বার, আল্লাহ আল্লাহ ছয়শো বার, ঠিক কিনা বলেন? আমার শাইখ মুর্শিদ আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, আরে আল্লামা আহমদ শফি তো সে আহমদ শফি যখন ঢাকার জমিনটাকে বলগার নাস্তিকরা নাপাক বানাইতেছিলেন, এমন কি এরা উলঙ্গভাবে মেয়েদেরকে দর্শন করছিলেন, আর আলেম উলামার বিপক্ষে তারা যখন নবীর বিপক্ষে, সাহাবায়ে কেরামের বিপক্ষে, নবীর স্ত্রীদেরকে নিয়ে কটূক্তি করছিল, ওই হাটহাজারী মাদ্রাসা থেকে যখন আল্লাহর কুতুব এই নাস্তিক মুরতাদের বিরুদ্ধে ডাক দিয়েছিলেন, টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলা, গোটা বাংলার মুসলমান মাথাতে পাগড়ি পরে, শরীরে কাপড়ের কাপড় পরে ঢাকার জমিনে উপস্থিত হয়ে শাপলা চত্বরে প্রণাম করেছে। শাহজালালের বাংলাদেশে, মুফতি আমিনের বাংলাদেশে, ফখরে বাংলার বাংলাদেশে এই নাস্তিক মুরতাদের জায়গা হতে পারে না, ঠিক কিনা বলেন? এরা কি টিকতে পেরেছেন? জোরে বলেন, এরা কি টিকতে পেরেছেন? আমরা সাদ গোষ্ঠীকে জানাই দিতে চাই, তোমরা এই কথা মনে করো না মুফতি আমিনী চলে গেছেন, তোমরা এই কথা মনে করো না বাবুনগরী চলে গেছেন, তোমরা এই কথা মনে করো না আহমদ শফি চলে গেছেন। আমরা জানাই দিতে চাই, এক আহমদ শফি চলে গেছেন, তার হাজার হাজার আহমদ শফির রুহানি সন্তানেরা দুনিয়াতে রয়ে গেছেন। এক বাবুনগরী চলে গেছেন, তার হাজার হাজার রুহানি সন্তানেরা রয়ে গেছেন। এক আমিনী চলে গেছেন, তার হাজার হাজার সৈনিক বাংলার জমিনে এখনো রয়ে গেছেন, ঠিক কিনা বলেন? মুসলমান মাথা নত করে আল্লাহর কাছে করে, কোন বাতিলের সামনে মুসলমান মাথা নত করে না। নাকি বাতিলের সামনে মাথা নত করে? বাতিলের সামনে মাথা নত করে না, মাথা নত করবে না, কারণ মুসলমান জানে কোরআন নিয়ে মরলেও লাভ, কোরআন নিয়ে বাঁচলেও লাভ। বলেন, কোরআন নিয়ে মরলেও কি, কোরআন নিয়ে বাঁচলেও কি? নবীজি বলছেন, লিশাহিদ ইনদাল্লাহি সিত্তু খিসাল, যারা আমার দ্বীনের জন্য শহীদ হবে আল্লাহ পাক তাকে ছয়টা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। বলেন, কয়টা পুরস্কার দান করবে? এক নম্বর পুরস্কার কি? ইউবারু লাহু ফি আউয়ালি দাবাতিন। এক নম্বর পুরস্কার, শহীদ যখন সে হয়ে যাবে, রক্তের প্রথম ফোঁটাটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আর দুই নম্বর পুরস্কারটা কি? ওয়ায়ুরা মাকাদাহু মিনাল জান্নাহ, মৃত্যুর সময় আল্লাহ পাক তার জান্নাতি জায়গাটা কবরের মাধ্যমে দেখাইয়া দিবেন। ওয়ায়ুজারু আযাবিল কবরি। তিন নম্বরে পুরস্কার, ওই শহীদকে আল্লাহ পাক কবরের আযাব থেকে হেফাজত করবেন। ওয়ায়ামানু মিন ফাযাইল আকবার, আল্লাহ পাক আখিরাতের কঠিন সমস্ত কাজগুলো থেকে, সমস্ত কঠিন জায়গাগুলোর মধ্যে তাকে আল্লাহ পাক নিরাপত্তা দান করবেন। ওয়ায়ুযাউ আলা রাসিহি ওয়ায়ুযাউ আলা রাসিহি তাজুল কারিয়াল ইয়াকুতাতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ পাক তার মাথার মধ্যে এমন একটা নূরের মুকুট রাখবেন, যেই নূরের মুকুটের একটা মতি সারা পৃথিবীতে যা কিছু আছে, সারা পৃথিবী সহ পৃথিবীতে যা কিছু আছে, সব কিছু থেকে তার মতির আলো বেশি হবে।